একটা হাদিসে এসেছে যে নবি পাক সাল্লাহ সাল্লাম বলছেন যদি কোনো ব্যক্তি চুরিও করে জেনাও করে কিন্তু শিরিক মুক্ত আমল নিয়ে পাকের সামনে দাঁড়াই তাহলে আল্লাহ পাক তাকেও মাফ করে দেবেন ইনশাআল্লাহ আর এটাই সেই হাদিসের ব্যাখ্যা যে ইলাহা ইল্লাল্লাহ যে ব্যক্তি মন থেকে পড়েছে কলবের মধ্যে যার সরিষার দানা পরিমাণ ইমান আছে মানে শিরিকের পাপ করেনি ইনশাল্লাহতালা আল্লাহ পাক একদিন না একদিন তাকে জান্নাত দেবেন ইনশাআল্লাহ আল্লাহপাক তাকে শাস্তি দিতে পারেন তাকে কিছু আজাব দিতে পারেন কিন্তু কিছু আজাব দিয়ে হলেও তাকে মাফ করে দেবেন ইনশাআল্লাহ এখন প্রশ্নটা হচ্ছে তাহলে সহি বুখারির এই হাদিসটা কেমন যেখানে নবী পাক সাল্লাহ আলাইসাল্লাম বলছেন কেয়ামতের দিনে আদম আলাকে ডেকে আনা হবে আদম আল্লা সাল্লামকে ডেকে বলা হবে যে তোমার সন্তান যারা আছে তোমার সন্তানদের মধ্যে জাহান্নামীদেরকে আলাদা করে ফেলো তখন আদম আলাই সাল্লাম আল্লাহপাককে বলবেন হে আল্লাহ কতজনকে আলাদা করব আল্লাহপাক বলবেন প্রতি হাজারে নয়শো নিরানব্বই জনকে জাহান্নামের জন্য আলাদা করে দাও এই হাদিসটি সহি বুখারিতে চার চারবার এসেছে চারবার এসেছে এই হাদিস শোনার পরে সাহবিরা একটু বিচলিত হয়ে পড়লেন সাহাবিরা বললেন যে তাহলে কেমনভাবে কি হবে তখন নবিপাক সাল্লাহ আলাইস্লাম বললেন যে আশ্বস্ত হও জান্নাতিদের কাতার হবে একশো বিশটা একশো কুড়িটা কাতার হবে জান্নাতিদের তার মধ্যে শুধুমাত্র নবীপাক সাল্লাহু আলাইসাল্লামের উন্মতিদের কাতার হবে আশিটা এবং তিনি এই হাদিসটিও শোনালেন যে যে ব্যক্তি এই উম্মতের মধ্যে আল্লাহপাকের সাথে শিরিক না করে মারা যাবে শিরিক করবে না তার জীবন দশাই সেই ব্যক্তি জান্নাত পাবে ইনশাল্লাহ দেরিতে হলেও জান্নাতে যাবে কিছু আজাব কিছু শাস্তি সহ্য করে হলেও জান্নাতে যাবে ইনশাল্লাহ এখন আপনার মনে প্রশ্ন জাগছে না যে তাহলে এত হিউজ পরিমাণ মানুষ কোন কারণে জাহান নামে যাবে কি এমন কারণ যেগুলোর জন্যে এত বেশি পরিমাণ মানুষ জাহান নামে যাবে এমন প্রশ্ন কি আপনার মনে জাগছে না আসছে না আমার আপনার আল্লাহ কিন্তু বলে দিয়েছেন যে আল্লাহপাক শিরিক ছাড়া যে কোনো গোনা আল্লাহপাক মাফ করে দিতে পারেন তাহলে এত মানুষ জাহান নামে যাচ্ছে তার কারণ তাদের আমূল নামায় কোন পাফ থাকতে পারে অবশ্যই শিরিক ইবলিস এবং তার অনুসারীরা এই উন্মতিদেরকে বিভ্রান্ত করার জন্যে শিরিকের একটা ব্যাপক প্রচার চালিয়েছে একটা ব্যাপক ছয়লাভ ছড়িয়ে দিয়েছে এখানে আর একটা বিষয় আছে সেটাকেও গুরুত্ব দেওয়াটা প্রয়োজন সেটাকেও মনে রাখাটা প্রয়োজন যে এই উন্মতের সত্তর হাজার মানুষ বিনা হিসাবে জান্নাতে যাবে হ্যাঁ এই উম্মতেরই সত্তর হাজার মানুষ বিনা হিসাবে জান্নাতে যাবে যাদের মধ্যে এক নম্বর হচ্ছে যারা পাখি উড়িয়ে ভাগ্য গণনা করে না এটার মধ্যে শিরিক আছে কি নেই অবশ্যই শিরিক আছে দুই নম্বর যারা আগুনের টাকা দিয়ে চিকিৎসা পদ্ধতি অবলম্বন করে না তিন নম্বর যারা হারাম অবৈধ কোনো ঝাড়ফুঁক করে না কোনো তাবিজ টাবিজ দিয়ে কবিরা গুনার সাথে যুক্ত হয় না যারা সর্ব অবস্থাতে আল্লাহর উপরে তাকুল করে এমন সত্তর হাজার মানুষ বিনা হিসাবে জান্নাতে যাবে ইনশাল্লাহ এটাও নিজের মাথার মধ্যে প্রবেশ করিয়ে নেন এবার আসুন ইবলিস এবং তার অনুসারীরা কয়ভাবে শিরিককে ছড়িয়েছে এর উত্তর হবে তিন ভাবে মূলত তিন ভাবে শিরিক ছড়িয়েছে প্রথমত হচ্ছে শিরিক ছড়িয়েছে বিশ্বাসের মধ্যে এই পৃথিবীর কিছু মানুষ এখনও এমন আছে যারা এটা বিশ্বাস করে না যে এই পৃথিবীকে সৃষ্টি করেছেন মহান রব্বুল আমিন তারা মনে করে যে এই মহাবিশ্ব সৃষ্টি হয়েছে বিগ ব্যাং থেকে কোরআনের সুরা আম্বিয়ার মধ্যে একটা কথা আছে আল্লাহবাক বলছেন কাফেররা কি লক্ষ্য করে দেখে না যে আসমান সমূহ সমস্ত জমিন একটা বিন্দুর মধ্যে ছিল আমি এটাকে বিচ্ছিন্ন করে দিয়েছি যদি তারা বলেও যে বিগ ব্যাং থেকে পৃথিবী সৃষ্টি হয়েছে তাহলে আমরা বলবো এই বিগ ব্যাংকের স্রষ্টাও হচ্ছে মহান রব্বুল আলামিন আল্লাহ রব্বুল আল আমিন আচ্ছা বলেন তো এই যে চিন্তা যে আল্লাহ বলতে কেউ নেই এ পৃথিবীতে সব কিছু এমনি এমনি হচ্ছে এমনি এমনি চলছে এই চিন্তাভাবনা কি শিরিকের চিন্তাভাবনা নয় কেউ কেউ এমনটাও মনে করেন যে আল্লাহ আছেন এবং তার সাথে আরও কিছু স্রষ্টাও আছেন এবং এই সংখ্যাটা কোটির উপরে এ পৃথিবীতে অনেক মানুষ আছে যারা বিশ্বাস করে যে আল্লাহর সাথে আরও কিছু স্রষ্টা আছেন আপনি খ্রিস্টানদের দিকে তাকান তাদের চিন্তাভাবনা তাদের চলাফেরা তাদের বিশ্বাসের দিকে তাকান তাহলে অনেক কিছু স্পষ্ট হয়ে যাবে সোরা মরিয়ামে আল্লাহ পাক উল্লেখ করেন তারা এমন একটা কথা বলে তারা বলে যে আল্লাহ সন্তান গ্রহণ করেছেন নাউসবেল্লাহ আল্লাহবাক এই পরিপ্রেক্ষিতে কি বলেছেন একবার শুনুন আল্লাহবাক বলেন যে যখন তারা বলে যে আল্লাহ সন্তান গ্রহণ করেছেন তখন আসমান নিজেই ফেটে পড়তে চাই জমিন নিজেই চৌচির হতে চাই এবং পাহাড়গুলো থরথর করে কেঁপে নিজেই নিচে পড়তে চাই যদি আল্লাহ পাক এদের ইচ্ছার স্বাধীনতা দিতেন তাহলে আসমান ফেটে পড়ত জমিন নিজেই চৌচির হতে চাইত আর পাহাড়গুলো থরথর করে কেঁপে নিচে পড়ে যেত আমাদের মধ্যে যখন কেউ বলে ম্যারি ক্রিসমাস তখন সেটা বিশ্বাস করে যে পঁচিশে ডিসেম্বরে আল্লাহপাক পাক ইসাকে জন্ম দিয়েছেন নাউসবিল্লাহ বিষয়টা কি এমন আমাদের মধ্যে কি কোনো মিথ্যার অপপ্রচার হচ্ছে না অবশ্যই হচ্ছে আর আমরা আমাদের নামাজে বলছি মালিদ ওয়ালাম ইউলাদ কুল আল্লা হুহাদ আল্লাহ্ সামাদ আল্লাম ইয়ালিদ তিনি কাউকে জন্ম দেয়নি ওয়ালা মিয়ৌলাদ তানাকেও কেউ জন্ম দেয়নি ওয়ালা মিয়াকুল্লাহ কুফুয়ানাহাত একবার এই সূরা পড়লে কোরানের তিন ভাগের এক ভাগ পড়ার নেকি হয়ে যায় আর এগুলো এমনি এমনি হয় না তার কারণ কোরানের তিন ভাগের এক ভাগ হচ্ছে আল্লাহ পাকের দৌহিদ আমরা হয়তোবা অনেক সহজে সামাজিকতার দোহাই দিতে পারি দিয়ে থাকি আমরা দিই না সামাজিকতার দোহাই দিই কিন্তু সামাজিকতার দোহাই দিয়ে কতদিন চলবে একবার ভেবে দেখুন কোন সমাজের কথা বলছি যে সমাজ আমাদেরকে শিরিক শেখাই ওই সমাজ যে সমাজ আমাদেরকে হারাম খাওয়া শেখাই ওই সমাজ যে সমাজে মানুষ বেদাতি আমল করে ওই সমাজ কোন সমাজের সামাজিকতার কথা বলছেন আপনি কোন সমাজের সামাজিকতার কথা বলবেন আপনি আমরা কোন সমাজের দাবিদারি করব যে সমাজ নবীপাক সাল্ল্লাহ সাল্লামের আদলে তৈরি সমাজ আমরা সেই সমাজের দাবেদারি করব। যেই সমাজ জাহেলিয়াতের আদলে গড়া সেই সমাজের আমরা তাবেদারি করব না আল্লাহবাক আমাদেরকে বোঝার দৌফিক দান করুক আপনি দেখুন এই সমাজে কিছু মানুষ গ্রহ চন্দ্রের পূজা করছে কিছু মানুষ কবরের পূজা করছে মাজারের পূজা করছে দেখছেন তো আপনি কিছু মানুষ মৃত ব্যক্তির কাছে নজর মানদ এগুলো করে তো নাকি কিছু মানুষ জাদু চর্চা করছে কিছু মানুষ ভাগ্য গণনা করছে এগুলো কি শিরিক নয় প্রথম শিরিকটা হচ্ছে আকিদার প্রথম শিরিকটাই হচ্ছে বিশ্বাসের আল্লাহ ছাড়া কেউ অন্য কেউ সন্তান দিতে পারে এইটা বিশ্বাস করাটাই শিরিক আমরা মনে করি না যখন কারোর সন্তান হয় না কত রকমের তাবি যেন তেন করছি আর আমরা মনে করছি যে ওইটা করার জন্য আমাদের সন্তান হয়েছে ওইটা করার জন্য আমাদের পরিবারের হাসি ফুটেছে আমাদের পরিবারে হাসি এসেছে এগুলো প্রত্যেকটাই শিরিক এগুলো প্রত্যেকটাই শিরিক যদি আপনি ভাবেন যে আপনার আল্লাহ ছাড়া কেউ আপনাকে পরকালে বাঁচাবে এটা বিশ্বাস করাটাও শিরিক সত্যি বলতে আল্লাহ থেকেই সব হয় যদি আমরা এই কনসেপ্টের বাইরে চলে যাই তাহলে এই শিরিক হবে সব কিছু কার থেকে হয় কোথার থেকে হয় প্রথমে এই যে লা ইলাহা ইল্লাহ এই আকিদার মধ্যেই শিরিক ঢুকেছে আরেকটা শিরিক ঢুকেছে আমলের মধ্যে মনে হচ্ছে না যে সেটা আবার কেমন এই যে আল্লাহ বাদ দিয়ে অন্য কাউকে সেজিদা করা আল্লাহকে বাদ দিয়ে অন্য কারোর জন্যে নজর মানত করা অন্য কারোর হয়ে নজর মানত করা আল্লাহ ছাড়া অন্য কারোর কাছে আপনি দোয়া করছেন কিছু চাইছেন কিছু পাওয়ার আশা করছেন এগুলো তো সিরিকেরই অংশ এগুলো তো শিরিকেরই রিপোর্ট যায় আপনি হাতের মধ্যে কোনো একটা বালা পরে আছেন ওই বালাটা আপনাকে খুলতে বললে আপনি খোলেন না আপনার মনে হয় যে ওই বালাটা খুললে আপনার ক্ষতি হবে আপনি একটা তাবিজ লাগিয়ে রেখেছেন আপনি মনে করছেন যে ওইটার জন্যে আপনার জীবনে সব কিছু হচ্ছে আপনি একটা তাবিজ লাগিয়ে রেখেছেন আপনি ভাবছেন যে ওইটাই আমার জীবনকে পরিবর্তন করে দেবে এগুলো সবই শিরিক এই যে আকিদা এগুলো তো সিরিকি আঁকিদা আপনি একটা আংটি পরেছেন যদি এই নিয়েতে পড়েন যে এই আংটিটা পরলে আমার শরীর ভালো হবে তাহলে এটা একটা শিরিক হ্যাঁ যদি আপনি সৌন্দর্যের জন্য পড়েন যে না এই আংটিটা পরলে আমার হাতটা একটু সুন্দর দেখাবে সে বিষয়টা আলাদা এখানে আপনার চিন্তা ভাবনার পার্থক্যের উপরেই তৈরি হচ্ছে শিরিক কি সিরিক নয় আসলে কি বলেন তো আল্লাহপাক আমাদের অন্তরটাই দেখেন তিনি দেখেন আমরা কেমন ভাবছি কোনো একটা কিছু করছি সেটাকে কেমনভাবে চিন্তা করছে সাপোজ আমি বাড়ির জন্য কিছু নিয়ে গেলাম আমি আমার বাবা মায়ের জন্যে কিছু ফল কিনলাম যদি আমাদের চিন্তাভাবনা এমন হয় যে এই ফল যদি আমি আমার আব্বু আম্মুকে খাওয়াই তাহলে আমার আল্লাহ খুশি হবেন বিশ্বাস করুন এর জন্যেও আপনার আমল নামাই ভরে ভরে নেকি লেখা হয় সো এতগুলো কথা বলার একটাই কারণ যে আমাদের এই চিন্তাভাবনা রাখা উচিত নয় যে আমরা কোনো অপরাধ করে পার পেয়ে যাব আমাদের এই চিন্তাভাবনা রাখা উচিত নয় যে এই ধরনের শিরিকের সাথে আমরা যুক্ত হয়ে পার পেয়ে যাব। কিন্তু হ্যাঁ আমরা যদি অন্য কোনো অপরাধ করি আর যদি শিরিক থেকে দূরে থাকি তাহলে আমাদের জন্যে হয়তো বা সুসংবাদ অপেক্ষা করছে আল্লাহ পাক আমাদেরকে জান্নাত দিয়ে দেবেন ইনশাল্লাহ হয়তো বা কিছুটা শাস্তি দেওয়ার পরেও দিয়ে দেবেন যদি আমরা আগে অন্য কোনো পাপের সাথে যুক্ত থাকিত শিরিক বাদ দিয়ে তাই এখানে নিজেকে ছোটো ভাবার নিজের মনকে ছোট করার কোনো প্রশ্নই নেই এই ধরনের কর্মকাণ্ড থেকে আপনি নিজেকে দূরে রাখার চেষ্টা করুন নিজেকে দূরে রাখার চেষ্টা করুন শিরিকের মতো জঘন্য অপরাধ থেকে আল্লাহ পাক নিশ্চয়ই আমাদের অন্তরের খবর রাখেন আল্লাহ পাক নিশ্চয়ই আমাদেরকে অনেক বেশি ভালোবাসেন তা না হলে এতটা গোনা করার পরে যদি তিনি আমাদেরকে মাফ করে দেন তাহলে এটা ভালোবাসা ছাড়া কিছুই নয় মহান রব্বুল আলমিনের উপরে ভরসা রাখুন নিজের অন্তরকে ছোট করবেন না মনে রাখবেন আপনি এমন এক নবীর উম্মাদ জানাকে মহান রব্বুল আলমিন থেকে বেশি ভালোবাসেন আপনার নবীকে মহান রব্বুল আলমিন সব থেকে বেশি ভালোবাসেন জান্নাতীতের একশো কুড়িটি কাতারের মধ্যে আশিটি কাতার হবে শুধুমাত্র নবী পাক সাল্লাহ সাল্লামের উন্মত্তের জন্য মনকে ছোট করবেন না নিজের উপর থেকে বিশ্বাস হারাবেন না আপনার রবের উপর থেকে বিশ্বাস হারাবেন না এবং সর্বোপরি নিজেকে কোনো শিরিকের অংশ বানাবেন না সে কি চিন্তাভাবনা নিজের মাথায় নিজের মস্তিষ্কে আসতে দেবেন না মহান রব্বুল আলামিনের সাথে অন্য কাউকে গুলিয়ে ফেলবেন না